চালাকি করে টাকা জমানো, সংসার খরচ থেকে কিভাবে বুদ্ধি করে টাকা জমিয়ে রাখি আপনাদের সঙ্গে শেয়ার করছি, পাশাপাশি আমার সকল কাজকর্ম শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayeshavlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা আপনাদের সামান্য পরিমাণে ভালো লেগে যেতে পারে। মধ্যবিত্ত পরিবারের গৃহিণী হয়ে কিভাবে বুদ্ধি করে আমি টাকা জমিয়ে রাখতে পারি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর পাশাপাশি শেয়ার করছি আমার সকল কাজকর্ম। আজকের দিনে আমি কি কি করেছি সব কিছুই আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। সকালে নাস্তা করে নিয়েছি, তারপর এই যে বাজার নিয়ে এসেছে এখন গুছিয়ে নিচ্ছি। যখন মাছ নিয়ে আসে তখন কিন্তু আমার মেয়ে এভাবে তাকিয়ে থাকে আর দেখে যে কোনো মাছ বেঁচে আছে কি না। যদি একটা মাছ বেঁচে থাকে তাহলে সেটা কিন্তু পানিতে দিয়ে সারাটা দিন ধরে খেলবে। তো অনেক বেশি চেষ্টা করছে, খুঁজছে একটার পর একটা, তো কোনো মাছই কিন্তু নড়াচড়া করছে না। আর একটু পরপর বলছে আম্মু কেন নড়াচড়া করে না। তো এই যে একটা কাঠি নিয়ে এভাবে কিন্তু দুষ্টুমি করেই যাচ্ছে। অনেকটা সময় ধরে বসে বসে এভাবে চেষ্টা করেছে, যখন দেখছে যে কোনো মাছই বেছে নি তখন কিন্তু সে মন খারাপ করেছে আর বারবার আপনাদের ভাইকে বলছে এখনই বেঁচে থাকা মাছ আমার জন্য নিয়ে আসো। তো এরকমটা শুনে কিন্তু আপনাদের ভাই হাসতেছে, বলে যে না, এই সময় কিন্তু ঠান্ডার সময় পানি দিয়ে কোনোভাবেই খেলা যাবে না। আর এভাবেই কিন্তু বসে অনেকটা সময় আমার পাশে ছিল। আর এই যে আমি এখন কাঁচামরিচগুলো আগে বেছে নিচ্ছি। তো দেখা যাচ্ছে যখন বাজার নিয়ে আসে মাছ কাটতে কিন্তু অনেকটা সময় চলে যায়। তো এর মাঝে কিন্তু আগে আমি কিছু কাজ গুছিয়ে নেই। আমরা সাধারণত পাঁচমিশালি মাছ বলি, তবে এখানে কিন্তু আমি গনে দেখেছিলাম প্রায় 8 থেকে 9 রকমের মাছ ছিল। তো যাই হোক, এই মাছগুলো কিন্তু খেতে অনেক বেশি মজার, তবে কেটে নিতে কিন্তু অনেকটা কষ্ট। আর এই বিভিন্ন রকমের মাছ কিন্তু মাঝে মাঝে আমার খেতে মন চায়, বিশেষ করে এ সময়টা কিন্তু টমেটো দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে এই মাছ কিন্তু খেতে অনেক বেশি মজার। আর কাঁচামরিচ দিয়ে, এখন না কাঁচামরিচের ফ্লেভারটা এত সুন্দর হয়েছে, সব কিছুর সাথেই কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে।
এই মাছগুলো কাটতে কিন্তু অনেকটা সময় চলে যায় আর ভালো লাগে না, অনেকটা বিরক্তকর। তো এ কারণেই কিন্তু সবসময় আপনাদের ভাই যখন বাজারে যাবে বারবার করে বলে দিব যে এই মাছ নিয়ে আসলে কিন্তু অবশ্যই অল্প করে নিতে। তো দেখা যাচ্ছে ফ্রিজে রাখলেও কিন্তু স্বাদ সেরকম একটা থাকে না। তো টাটকা যখন নিয়ে আসে সেদিন যদি কেটে ধুয়ে ভালো করে রান্না করা যায় তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়। আর এখানে দুইটা তেলাপিয়া মাছ নিয়েছি আমার ছেলে মেয়েকে ভেজে দেওয়ার জন্য। আমি সবসময় এরকম একটা মাটির বাটনে করে মাছগুলো ভালো করে ঘষে পরিষ্কার করে নেই, তারপর কিন্তু আবারও লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেই, তাতে করে মাছের আষ্টে যে গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যায়। ছোটো মাছ কিন্তু কাটা বাছতে অনেকটা বিরক্তকর, আর ছেলে মেয়েকে খাওয়াবো দেখা যাচ্ছে যে ওরা কিন্তু ঠিক করে খেতে পারবে না। আর ছোটো মাছের তরকারিতে কিন্তু আমি একটু ঝাল দিতে পছন্দ করি, তো ঝাল দিলে কিন্তু মুখে রুচি আসে, খেতেও ভালো লাগে। তাই আমি কিন্তু তাদের জন্য আর ছোটো মাছটা করব না, আমার ছেলে মেয়েকে তেলাপিয়া মাছ সুন্দর করে ভেজে দিব। আর এজন্য আমি মশলা রেডি করে নিচ্ছি। তো তেলাপিয়া মাছ কিন্তু ভেজে খেতে কিন্তু অনেকটা মজার, তো বাচ্চারা কিন্তু খেতে পছন্দ করে। অন্যান্য মাছের থেকে আমি মনে করি আরাপ মানহার কথা বলবো, আমার ছেলে মেয়ে কিন্তু এই তেলাপিয়া মাছটাই খেতে পছন্দ করে যদি সুন্দর করে ভেজে দেওয়া যায়। চালাকি করে টাকা জমানোর বিষয়টা এমন না যে স্বামীর হচ্ছে অনুমতি ছাড়া তার টাকা নিয়ে জমানো কিংবা চুরি করে টাকা জমানো, এটা কিন্তু খুবই খারাপ। আর বিশেষ করে সংসারের আয় উন্নতি কিন্তু কিছুই থাকবে না। একজন গৃহিণী হিসেবে হয়তোবা আমাদের অনেক দায়িত্ব থাকে, দেখা যাচ্ছে ছেলে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া আসা কিংবা বাজার করা। তো এসব থেকে কিন্তু আমরা বুদ্ধি করে এবং কষ্ট করে পরিশ্রমের মাধ্যমে টাকা জমাতে পারি। ছেলে মেয়েকে যখন আমরা স্কুলে নিয়ে যাই দেখা যাচ্ছে যে আমরা অটো ভাড়া 20 টাকা করে দিতে হয়। তো ঢাকা শহরে কিন্তু এখন আর 10 টাকার ভাড়া নেই বললেই চলে। আমার ছেলের স্কুল সেরকম একটা দূরে না, তারপরেও কিন্তু অটোতে উঠলেই 20 টাকা দিতে হয়। তো সেক্ষেত্রে ছেলেকে স্কুলে দিয়ে যখন আমি বাসায় চলে আসি, তো এ সময়টা কিন্তু আমি একা চলে আসি। ইচ্ছা করলে আমি হেঁটে এসে কিন্তু 20 টাকা সেখান থেকে জমাতে পারি। এটাই হচ্ছে চালাকি, এটাই হচ্ছে পরিশ্রম, আর এটাই হচ্ছে বুদ্ধি। তো এরকম একটু ছোট ছোট বুদ্ধি থাকলে এবং পরিশ্রম করার ইচ্ছা থাকলে কিন্তু সবটাই সহজ হয়ে যায়। আর এভাবে কিন্তু আমরা পারি ছোট ছোট একটা অ্যামাউন্টের টাকা জমিয়ে রাখতে। যে সকল প্রিয় আপুদের হাজব্যান্ড প্রবাসে থাকে, প্রবাসী ভাইরা কিন্তু অনেক কষ্ট করে টাকা পাঠিয়ে দেয়। তারা কিন্তু চাইলেই সংসার খরচটা কমিয়ে দিয়ে সেখান থেকে মোটা অঙ্কের টাকা জমাতে পারে। আপনাদের ভাই যেদিন করে বাড়িতে থাকে তো দেখা যাচ্ছে যে অনেকটা সময় ধরে কম্পিউটারের সামনে বসে কাজ করে, আর একটু পরপর কিন্তু একটা করে ছোট ছোট আবদার করতেই থাকে। এই যে বলছে একটু লেবু চা খাবে, তো এদিকে আরাপ মানহাও আছে, তো একটু লেবু চা করেছি।
কিচেনে কাজের পাশাপাশি কিন্তু এরকম ছোট ছোট আবদারগুলো পূরণ করতে হয়। আর ছেলে মেয়ে যেহেতু ছোট, আর এখন কিন্তু আরাফের সেরকম একটা স্কুলে ক্লাস হচ্ছে না, ক্লাস অফ হয়ে গিয়েছে, যেহেতু সামনে থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। বাড়ি থেকে আম্মু অনেকগুলো পোলাওয়ের চাল দিয়েছিল, তো দেখা যাচ্ছে খাওয়ার পর কিন্তু কিছু পোলাওয়ের চাল রয়ে গিয়েছে। আর এটা একটু রোদে শুকাতে দিলাম, তাহলে কিন্তু কোনো রকম পোকা আসার সম্ভাবনা থাকে না। তাছাড়া যদি একটু লবঙ্গ ফেলে রাখা যায় কিংবা একটু নিম পাতা দিয়ে রাখা যায় তাহলেও কিন্তু পোকা আসে না। মাছ কিনে নিয়ে এসে যখন থেকে মাছের প্যাকেট খুলে মাছগুলো ঢেলে রাখবো তখন থেকে শুরু করে মাছ কাটা ধোয়া পর্যন্ত মাছই কিন্তু একদম ঘুরঘুর করতেই থাকে, কোনোভাবে তাড়ানো সম্ভব হয় না। তো মাছগুলো প্যাকেট করে রেখেছি, যেগুলো ফ্রিজে রাখার আর যেগুলো রান্না করব সেগুলো কিন্তু অলরেডি বাহিরে রেখে দিয়েছি। ছোট মাছ কিংবা বড় মাছ যদি কেটে ধুয়ে নেওয়া যায়, তারপর একটু লবণ পানিতে কিছুটা সময়ের জন্য রেখে দিয়ে যদি আরও একবার ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছের সেই তীব্র আষ্টে গন্ধটা থাকে না, পাশাপাশি মাছগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। ছোট মাছ কিংবা মেশানো মাছ যদি কাঁচামরিচ, ধনিয়া পাতা আর টমেটো দিয়ে হাতে মেখে রান্না করা যায় তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তবে দুঃখের বিষয় হলো বাসায় কোনো টমেটো ছিল না, আর আপনাদের ভাইয়ের কিন্তু টমেটো নিয়ে আসতেও মনে ছিল না, যার জন্য ধনিয়া পাতা, কাঁচামরিচ আর আলু দিয়ে আমি এই মাছটা রান্না করেছিলাম। তবে যে আলুটা আমি মাছে দিয়েছি শিলবিলাতি আলু, এই আলু কিন্তু মাছের সঙ্গে কিংবা যে কোনো সবজির সঙ্গে অনেক বেশি স্বাদের, আর এই আলুর ভর্তাও কিন্তু অনেক বেশি মজার। টাকা জমানোর কিছু আইডিয়া আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই যে ধরুন আমরা যদি বাজার করতে যাই কিংবা হচ্ছে বাজারের একটা লিস্ট তৈরি করি, তখন কিন্তু সেখান থেকে আমরা চাইলে 50 টাকা কিংবা 100 টাকা কমিয়ে কিন্তু সেখান থেকে টাকাটা জমিয়ে রাখতে পারি। খুব বেশি প্রয়োজন ছাড়া বাজার করার কোনো দরকার হয় না। অনেকটা সময় কিন্তু ফ্রিজে সবজি থাকা সত্ত্বেও আমরা সবজি বাজার করে নিয়ে আসি। দেখা যাচ্ছে সেই সবজিগুলো আর খাওয়া হয় না, নষ্ট হয়ে যায়, পরে স্বাদ ভালো লাগে না, এজন্য কিন্তু ফেলে দেই। অপচয় রোধ করতে হবে। আর ফ্রিজে দুই একটা সবজি থাকলে সেটা কিন্তু একটা ভাজি কিংবা একটা মিক্সড সবজি ডাল দিয়ে করে এটা শেষ করতে হবে, তারপর কিন্তু আবারও সবজি বাজার করতে হবে। তো দেখা যাচ্ছে যে সবজি বাজারটা আমরা করব সেখান থেকে প্রত্যেকটা জিনিস একটা একটা করে যদি রেখে দেই তাহলে সেটা কিন্তু আরেকদিন চালিয়ে নেওয়া যায়। এভাবে বুদ্ধি করে সংসারের বাজার খরচটা কমিয়ে নিয়েও কিন্তু টাকা জমিয়ে রাখা সম্ভব। তো দেখা যাচ্ছে খুব বেশি না হলেও 50 টাকা 100 টাকা করে কিন্তু আমরা সেখান থেকে জমাতে পারি।
অনেক সময় হাজব্যান্ডরা যখন ব্যস্ত থাকে হয়তোবা আমাদেরকে কিছু টাকা দিয়ে রাখে যে বাজার করার জন্য, আমরা তো ছেলে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া আসা করি, তো ওই সময় যখন আমরা বাজার করব তখন কিন্তু আমরা বুদ্ধি করে সেখান থেকে কিন্তু কিছু টাকা জমিয়ে রাখতে পারি। দেখা যাচ্ছে খুব বেশি প্রয়োজন ছাড়া আমরা কেনাকাটা করলাম না বা বাজার করলাম না, হাত খরচ থেকেও কিন্তু আমরা টাকা জমিয়ে রাখতে পারি। অহেতুক খরচ বন্ধ করা এটা কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীর দায়িত্ব আমি মনে করি, যারা আমরা মধ্যবিত্ত পরিবারে আছি। যারা আজকে আমার প্রথম ভিডিও দেখছেন হয়তো বা জানেন না যে খুব কঠিন একটা মুহূর্ত পার করেছি। আর ডেঙ্গু হলে কিন্তু 8-10 দিন শরীরে ডেঙ্গুর জীবাণুটা থেকে যায়। তো এজন্য একটা লং সময় কিন্তু আমার ছেলেকে আমি বাসায় রেখে এভাবে মশারির ভিতরে দিন রাত রেখে কিন্তু সেবা যত্ন দিয়েছিলাম। স্বামীকে না জানিয়ে চালাকি করে টাকা জমানো, তার অনুপস্থিতিতে টাকা নিয়ে জমানো, সেটা কিন্তু কখনোই টাকা জমানো বলে না, বরং সেটা হবে নিজের সংসারের জন্য অমঙ্গল। তো দেখা যাচ্ছে আমরা চাইলে কিন্তু আমাদের নিজের স্বামীর কাছ থেকে চেয়ে নিতে পারি, তুমি আমাকে 100 টাকা দাও বা 200 টাকা দাও, এটা আমি জমিয়ে রাখবো। তো সে যদি খুশি ইচ্ছায় দেয় তাহলে কিন্তু সেটা হবে আপনার জমানো টাকা। আমরা কিন্তু বিভিন্নভাবে টাকা জমিয়ে রাখতে পারি, দেখা যাচ্ছে বাজার খরচ থেকে কিংবা নিজের পরিশ্রম দিয়ে। তাছাড়া কিন্তু নিজে কিছু করেও সেখান থেকেও টাকা জমানো যায়। চালাকি করে টাকা জমাতে গিয়ে নিজের স্বামীর আমানতকে কখনো খেয়ানত করবেন না, তাতে করে নিজের সংসারের কিন্তু আয় উন্নতি কোনো কিছুই থাকবে না। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। যারা আজ প্রথম আমার ভিডিও দেখছেন চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন পৌঁছে যায় এজন্য অল অপশন চালু রাখতে পারেন। ভিডিওতে কিংবা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।